আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আপনারা সবাই জানেন ময়মনসিংহের অন্যতম ঐতিহ্যবাহী খাবার হলো চ্যাপা শুটকি। তাই আমি আজকে একজন ময়মনসিংহবাসী হয়ে আপনাদের সাথে শেয়ার করছি এখানকার জনপ্রিয় রেসিপি কুমড়ো পাতায় চ্যাপা শুটকির পুলি। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করে ফেলি ময়মনসিংহের এই ঐতিহ্যবাহী রেসিপিটি। খাবারটি বানাতে আমাদের সর্বপ্রথম লাগবে কুমড়ো পাতা। আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে দেখিয়ে দিয়েছি আমি কুমড়ো পাতাগুলো কিভাবে প্রসেস করে নিয়েছি। কুমড়ো পাতার উপর থেকে আমি টেনে আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এরপর কিছুটা লবণ মিশ্রিত পানিতে কুমড়ো পাতাগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এতে করে পাতাগুলো অনেকটা নরম হয়ে যাবে এবং খাওয়ার সময় টেস্ট অনেক বেশি বাড়িয়ে দিবে। এরপর আমি সবগুলো পাতা একইভাবে ধুয়ে নিয়ে এক সাইডে রেখে দিব। এরপর অন্যদিকে একটি পাত্র চুলায় বসিয়ে তেল ভালো করে গরম করে নিয়ে এতে বেশ অনেকটা পরিমাণ পেঁয়াজ ও রসুন কুচি দিয়ে ভাজতে থাকবো। এরপর আগে থেকে ধুয়ে রাখা গরম পানি দিয়ে খুব ভালোভাবে পরিষ্কার করা চ্যাপা শুটকিগুলো অ্যাড করে নিব। তারপর আবার কিছুক্ষণ সবকিছু একসাথে ভেজে নিব। ভাজতে ভাজতে বলে নেই, ভিডিওটি ভালো লাগলে না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কিছু সময় ভাজার পর আমি এতে অ্যাড করব মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও পরিমাণ মতো লবণ। এরপর অল্প কিছুটা পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমি এখানে কোনো কিছুর পরিমাণ বলছি না, আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার্স এবং নিজেদের টেস্ট বাইট অনুযায়ী সবকিছু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমার ফ্যামিলি মেম্বার্স সবাই অনেক বেশি ঝাল খেতে পছন্দ করে, যার কারণে আমি এখানে ঝালের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। আর এখানে আমি আরেকটু কথা বলে নেই, আমি কিন্তু আপনাদেরকে কোনো কিছু শিখাতে আসিনি, আমি জাস্ট আমার ভালো লাগাটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো আমার রান্নাটি কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আপনাদের নতুন নতুন কমেন্ট আমাকে কাজের দিকে অনেক বেশি অনুপ্রাণিত করে। কথা বলতে বলতে দেখুন আমার শুটকি ভুনাটা রেডি হয়ে গিয়েছে, কত সুন্দর একটা কালার চলে এসেছে। এরপর আমি একটি কুমড়ো পাতা নিয়ে নিয়েছি এবং মাছ বরাবর বেশ অনেকটা পরিমাণ শুটকির ভুনা দিয়ে ভালোভাবে ভাজ করে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ভাজার সুবিধার্থে একটি সুতো দিয়ে হালকাভাবে বেঁধে নিতে পারেন। এই শুটকির পুলি অনেকে অনেকভাবে বানিয়ে থাকে, আমার বাসায় যেভাবে বানানো হয় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। এরপর আর কোনো কাজ নেই, চুলার আঁচটা মিডিয়ামে রেখে সুন্দর করে তেলের মাঝখানে পুলিগুলো ভেজে নেবেন, তাহলে রেডি হয়ে যাবে এই মজার রেসিপিটি। আমি নিঃসন্দেহে বলতে পারি আমার খাওয়া সেরা সেরা জিনিসগুলোর মাঝখানে এই রেসিপিটি একটি। আজকে বিদায় নিয়ে নিচ্ছি, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।